আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সখীপুর টাঙ্গাইল থেকে বলছি। আমার নিজস্ব বাসভবনের কবুতরের লফট, এখান থেকে কিছু বেবি বিক্রি হবে, তাই আপনাদের দেখাচ্ছি। যদি কোনো বন্ধু এবং যদি কোনো ভাই বন্ধু থাকেন তাহলে আমার ইমোতে যোগাযোগ করেন। আমার imo number 01993340500, এটাই হচ্ছে আমার ইমো। এটাই যোগাযোগ করবেন, ভিডিও সহকারে দেখতে পারবেন। আজকে প্রথম দেখাবো হলো এক পেয়ার জনসন ব্লাড লাইনের সবজি রেসারের বেবি। আসো আসো, এই যে বেবিটা দেখতে পাচ্ছেন, এটা হলো জনসন ব্লাড লাইনের সবজি রেসার। লাইন অনেক ভালো, ব্লাড লাইনটা খুবই ভালো। পর বেবির পর গুলি গাঁথনি খুব ঘন। এগুলি যখন ফ্লাইংয়ে যাবে ইনশাল্লাহ প্রথম টানেই মনে করেন 200 কিলো রানিং স্পিড থাকবে। একবার ছাড়া 10 বার দেখে নেবেন। আমার লফটে যত কবুতর আছে অনেক অনেক উন্নত পেডিগ্রির থেকে সংরক্ষণ করা। সমন্বয় জোড়া। এখানে দেখাচ্ছি আরেকটা বড় বাচ্চা। মাদিটা আবার ডিমে যাবে, সময় হয়ে আসছে। এই মাদিটা এটাও হলো উন্নত লাইনের, লাইন খুবই ভালো। এই মাদিটা ক্লাবের থেকে সংরক্ষণ করা। যে মাদিটা দেখতে পাচ্ছেন এখন আমার হাতে, মাদিটা অনেক অনেক বিটের মাদি।
এই মাদিটার বাবা মায়ের প্রাইস ছিল 32,000 টাকা। থাম থাম থাম, সচরাচর মিলানো অনেক কঠিন, তাই আমি ক্লাবের থেকে দেখেন মাদির শেপটা দেখেন, ডাউন শেপের, একদম মাথার থেকে চোখটা দেখেন, আগুন চোখ। এরকম চোখের কবুতর খুবই বাচ্চায় স্মার্ট এবং ফ্লাইংয়েও ভালো। অনেক বিগ সাইজ মাদি ও রেজাল্ট করার বাপমা। সামনের দিকে দেখো, নটটা, যে নটটা দেখছেন, নটটা জনসন ব্লাড লাইনের। এই নটটাও ক্লাবের মোটা শিবের, এবং এর যে পায়ের ট্যাগ অরিজিনাল ক্লাবের ট্যাগ, এই যে। আর এই নটটা পরপর পাঁচবার সারাসারি করা হয়েছে ক্লাবের। এটা হলো চিপ ট্যাগ। ওকে শেষের বারের মতো রেসে ছাড়া হয়েছে আপনার বগুড়া থেকে রেস করা, বগুড়া থেকে আসা নটটা। চোখটা দেখেন, এই চোখটাও দেখেন, হলো অরিজিনাল ক্লাবের থেকে সংরক্ষণ করা ক্লাবের নটটা, একের নর। খুবই শক্তিশালী। কালারটা একদম অরিজিনাল লাইট কালার। সবজি রেসারের অরিজিনাল কালারই হচ্ছে লাইট কালার, এই কালারটা।